প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, মাধ্যমিক ফিজিক্যাল সায়েন্স যেইভাবে তোমাদের সাজেশন দিয়েছিলাম, আজকে আমরা লাইফ সায়েন্সের কিছু লং কোশ্চেনের অধ্যায়ভিত্তিক সাজেশন আমরা করে নেব। তো অবশ্যই ভালো ছাত্রছাত্রীদের জন্য সাজেশন ভালো না, তো তাদের জন্য এবিটি এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত পিডিএফ আমরা রেডি করে আমাদের পেড গ্রুপে দিয়েছি। পারলে পিডিএফগুলো সংগ্রহ করে একটু রিভিশন করে নিও, তাতেই কিন্তু হবে। আর যারা দুর্বল ছাত্রছাত্রী আছো তাদের জন্য এই সাজেশনটি করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর এর পিডিএফটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ar science টেলিগ্রাম চ্যানেলে ফ্রি অফ কস্টে। দেখো, লং কোশ্চেনের মধ্যে চ্যাপ্টার ওয়ানের অর্থাৎ অধ্যায় একের মানব অক্ষিগোলকের চিত্র অঙ্কন, এটা খুবই গুরুত্বপূর্ণ, নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স এবারের পরীক্ষায় পড়ার। এরপরে আসছি একটি উদ্ভিদ হরমোন যেমন অক্সিন বা জিবেরেলিন বা সাইটোকাইনিন, এদের উৎস এবং কাজ আর প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করো, টিএসএইচ বা থাইরক্সিন হরমোন এর সাহায্যে ফিডব্যাক নিয়ন্ত্রণ ব্যাখ্যা। দ্বিতীয় যে প্রশ্নটি থাকবে, দেখো চিত্র অঙ্কন থাকলে মানবক্ষীর সাথে মাইটোসিস মেটাফেজ দশার চিত্র অঙ্কন দুটো অথবা দিয়ে থাকে, যে কোনো একটা করতে হয়। তারপর মাইক্রো প্রোপাগেশন পদ্ধতি ব্যাখ্যা করো, জনুক্রম কাকে বলে এবং উদাহরণ সহ ব্যাখ্যা, মাইটোসিস মিয়োসিসের পার্থক্য, একটি সম্পূর্ণ সপুষ্পক উদ্ভিদের চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিতকরণ করো। তারপরে আসছি চ্যাপ্টার থ্রি, সংকরায়ন পরীক্ষায় মেন্ডেলের সাফল্য লাভের কারণ, একটি সংকর কালো গিনিপিগের সাথে বিশুদ্ধ সাদা গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের অপত্য গিনিপিগ উৎপন্ন হয় তা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে চেকার বোর্ডের সাহায্যে তা ব্যাখ্যা উদাহরণসহ, থ্যালাসেমিয়া রোগের লক্ষণ এবং আক্রান্ত হিমোফিলিয়া বা যকৃৎ প্লিহায় কী কী পরিবর্তন হয়। তো এইখানে মুখ্যত তোমরা বর্ণান্ধতা আর থ্যালাসেমিয়া আর হিমোফিলিয়া এইখান থেকে একটা কোশ্চেন পাবেই যে বাবা বা মা উভয় স্বাভাবিক, ছেলে বর্ণান্ধ, বা বাবা স্বাভাবিক, মা হচ্ছে তোমার হিমোফিলিয়া বাহক বা থ্যালাসেমিয়া বাহক, সেই ক্ষেত্রে কী হবে। তো এরকম একটা প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে। চ্যাপ্টার ফোর, অভিব্যক্তির মুখ্য ঘটনাগুলি রেখাচিত্রের সাহায্যে ব্যাখ্যা, ঘোড়ার ধারাবাহিক যে বিবর্তন সেটা জীবাশ্ম থেকে ব্যাখ্যা, বিবর্তন সম্পর্কে ল্যামার্কের মতবাদগুলো যে আছে সেইখানে কয়েকটা গুরুত্বপূর্ণ মতবাদ আছে, সেই মতবাদগুলোকে তুলে তোমাদের প্রশ্ন দিয়ে দেয়। জল ক্ষয় কমানোর জন্য উটের শারীরিক কি তোমার শারীরবৃত্তীয় পরিবর্তন দেখা দেয়, শিম্পাঞ্জির তোমার আচরণগত বৈশিষ্ট্য অভিব্যক্তি, আর তার সাথে সাথে পড়ে রাখবে মৌমাছির খাদ্য উৎসের সম্পর্কে যে নৃত্যগুলো হয়। আর চ্যাপ্টার পাঁচের ফাইভ চ্যাপ্টার ফাইভ নাইট্রোজেন সংবন্ধনের উপায়গুলি সংক্ষেপে লিখো, শব্দ দূষণ কারণ ব্যাখ্যা, জল দূষণের কারণ ও ফলাফল, ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধি বা জনবিস্ফোরণের ফলে কী কী সমস্যা হতে পারে পরিবেশগত, জীববৈচিত্র্যের গুরুত্ব, জীববৈচিত্র্যের হ্রাসের কারণ, আর ভারতের লাল পান্ডা বিলুপ্তি কারণ এবং সংক্ষেপে উপায়, আর জীববৈচিত্র্যের সংরক্ষণে সাধারণ মানুষের কিভাবে অংশগ্রহণ করবে তার জেএফএম পিবিআর এইগুলো ভালো করে করে রাখবে। এর আগেও আমরা তোমাদের দুই নম্বরের যে প্রশ্নগুলো হয় প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু মিলে মোট পঁচাশি থেকে নব্বইটি প্রশ্নের উত্তর সহ আমরা ব্যাখ্যা করেছি। যদি দেখে না থাকো অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেইখান থেকে দেখে নিও। খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্ন উত্তরগুলো, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমরা কিন্তু পিডিএফ পেড গ্রুপে দিচ্ছি, প্রয়োজন মনে হলে অবশ্যই পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিজেরা রিভিশনটা কমপ্লিট করে রাখো, কারণ পরীক্ষা আর বেশি দিন কিন্তু বাকি নেই। ভাবতে ভাবতে সময় চলে গেলে আর রিভিশন হয়ে উঠবে না। যারা প্রথম থেকে বলছিলে যে পিডিএফ নেব না, ফ্রিতে ক্লাস করব, অবশ্যই তাদের জন্য আমরা ইউটিউবে অবশ্যই ক্লাস করে দিয়েছি। তো দেখো তোমাদের পিডিএফগুলো প্রয়োজন হয় রিভিশনের সময়ই মেনলি। তো অনেকে তো পুরো টেস্ট পেপার এবিটিএ বা পর্ষদ কমপ্লিট করতে পারে না, তো তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় আর দেরি না করে আর কয়েকটা দিন আছে, পিডিএফটা নিয়ে নাও, নিয়ে সেইখানে প্রিন্ট আউট করে রিভিশনটা কমপ্লিট করে নাও, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের ভালো, তোমরা বেটার বুঝতে পারবে। আমি আমার তরফ থেকে যতটা সম্ভব তোমাদের করে দিলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। Thank you.